ক্রাশদের ক্রাশ থাকতে দিতে হয়, আমি চাই থাকুক। I am not married yet, but I am engaged. She was my fan. Fan থেকে আসলে অনেক দিন বোঝাপড়ার পর মনে হলো যে মানুষটাকে আমার জীবনসঙ্গী করা যায়। সে আমার প্রত্যেকটা কাজ, আমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, প্রত্যেকটা জিনিসে সে আমার জন্য একটা ইন্সপিরেশন। একসাথে এক ছাদের নিচে সংসার করলে তখন হবে কিনা আমি এখনই বলতে পারছি না।
অ্যাডলফ ভাই, আমরা কিছুদিন আগে শুনছিলাম যে আপনি বিয়ে করতে যাচ্ছেন। তো যেহেতু ব্রাইডাল এই যে ইন্ডাস্ট্রি ইয়াটা প্রতিষ্ঠানটা আছে, এখানে আপনি যুক্ত হয়েছেন, ভাবিকে কি এখান থেকে সাজাবেন কিনা?
আমার তো ইচ্ছে ছিল আজকে ভাবিকেই নিয়ে এখানে আসার, প্রথম অ্যাটেন্ড করি ওকে নিয়ে। আজকে ও তো কখনো কোনো প্রোগ্রামে যায়নি অ্যাটেন্ড করার, কিন্তু রোজার মাস এবং সে প্রচণ্ড রোজা রাখে, নামাজ পড়ে, সো ডেফিনেটলি আজকে ওখান থেকে ও বের হয়ে আসতে পারেনি, সো আজকে আমি অ্যাটেন্ড করাতে পারিনি। তো ডেফিনেটলি যেহেতু এখানে আমি একজন অংশ এবং আমি এটার ambassador, face of brand, so definitely তাকে আমি এখানে নিয়ে আসবো। তার অনেক সার্ভিস বা তার যেটা যেটা পছন্দ বা যেটা প্রয়োজনীয় আমি ডেফিনেটলি সাকুরা থেকেই করানোর চেষ্টা করব। আর বিয়ের সাজের জন্য তো ডেফিনেটলি থাকছেই, অনেক কিছুই থাকছে।
অনেকে তো জানে আপনি সিঙ্গেল, অনেকেই ক্রাশ আছে, এই যে এটা শুনে তো অনেকে মন খারাপ।
এখন ক্রাশদের তো কল্পনায় ক্রাশদের ক্রাশ থাকতে দিতে হয়, আমি চাই থাকুক, ওটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আর যারা জানে যে আমি already engaged, I am not married yet but I am engaged, তো তাদের জন্য তো, বাট আমি এঙ্গেজড হয়ে যাই হোক, যারা আসলে ক্রাশ বা যারা ভালোবাসে তারা সব শেষ পর্যন্ত ভালোবাসে আসলে তাদের।
ভাই সেটা কি প্রেমের বিয়ে?
প্রেমে বিয়ে না, আমার she was my fan. Fan থেকে আসলে অনেক দিন বোঝাপড়ার পর মনে হলো যে মানুষটাকে আমার জীবনসঙ্গী করা যায়, that's it.
আচ্ছা ভাই,
ভক্তকে বিয়ে করবেন, মানে বিয়ে করতে যাচ্ছেন, মানে অনুভূতি কেমন আসলে?
ডেফিনেটলি আমার ভক্ত বলতে যেটা বোঝায় কি, আমি
ফ্যান।
একটু সোজা ক্যামেরায়।
এটাকে টোটালি ভক্ত বলবো না। বিষয়টা হলো যে আমার কাজ পছন্দ করে, আমার অ্যাক্টিভিটিস পছন্দ করে, আমার প্রত্যেকটা কর্মকাণ্ডকে সে নিজের ভাবে এবং প্রত্যেকটা জিনিসকে অ্যাপ্রিসিয়েট করে। আমার তো লাইফস্টাইলে বা আমার যে চলমান গতি বা আমার ক্যারিয়ার লাইফ বা যা কিছু সবকিছুই তো একটু অন্য সবার থেকে একটু ব্যতিক্রম, একটু ডিফারেন্ট। সো আমার এই পুরো জিনিসটাকে অ্যাডপ্ট করে নেওয়া, অ্যাকসেপ্ট করে নেওয়া, এই জিনিসগুলোকে পারমিট করা, এই জন্য তো আমাকে একটা মানুষ দরকার। তো আমি দেখলাম যে মানুষটা প্রত্যেকটা জিনিস খুব অ্যাপ্রিসিয়েট করছে এবং আমার পুরো জিনিসটাকেই সে খুব সহজভাবে অ্যাকসেপ্ট করেছে এবং সে প্রত্যেকটা জিনিসকে খুব পছন্দ করে, ভালোবাসে। সেই থ্রুতে আমি বলছি আমার ফ্যান, কারণ সে আমার প্রত্যেকটা কাজ, আমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, প্রত্যেকটা জিনিসে সে আমার জন্য একটা ইন্সপিরেশন, আমাকে প্রচুর পরিমাণে ইন্সপায়ার করে।
ভাবি তো ধার্মিক, আপনি মিডিয়াতে কাজ করেন, তো এই নিয়ে কোনো ঝামেলা হয়?
জি হ্যাঁ, ওই যে ঝামেলা হয় না, ঝামেলা বলতে হচ্ছে ও ধার্মিক, তার মানে এই না যে কোনো ব্যাপারে তার একটা গোঁড়ামি বা থাকে না, ওই ব্যাপারগুলো নেই। সে আমার প্রত্যেকটা কাজেই আমাকে প্রত্যেকটা ব্যাপারে খুব উৎসাহিত করে এবং সাপোর্ট দেয়, ভেরি সাপোর্টিভ। সো আমার ওটা নিয়ে কোথাও এখন পর্যন্ত কোনো ক্ল্যাশ হয়নি। একসাথে এক ছাদের নিচে সংসার করলে তখন হবে কিনা আমি এখনই বলতে পারছি না, বাট এখন পর্যন্ত হচ্ছে না।